প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার চব্বিশের রায় মার্টিন প্রশ্নবিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের পাঁচ নম্বর স্কুল ও ছ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। পাঁচ নম্বর স্কুল ভৌগোলিক উত্তর মেরুর কাছে অবস্থিত, ভূচুম্বকীয় উত্তর মেরু, অপশান বি। প্রদত্ত কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জৈব গ্যাস, অপশান সি। এক এক ব্যক্তি সমতল দর্পণের সামনে দর্পণ থেকে দশ সেমি দূরে দাঁড়ালে ওই ব্যক্তি যদি দর্পণের দিকে আরও তিন সেমি এগিয়ে আসে, তাহলে এখন ওই ব্যক্তি ও তার প্রতিবিম্বের মধ্যে দূরত্ব হবে দশ মাইনাস সাত মাইনাস তিন সমান সাত সেমি, সাত প্লাস সাত সমান চোদ্দো সেমি। দুয়ের দাগে বাল্বের ফিলামেন্টে কোন ধাতু তৈরি? টাংস্টেন ধাতু দিয়ে তৈরি। এলইডির পুরো কথাটি কি? Light emitting diode. একটি দণ্ডচুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেমি হলে ওই চুম্বকের চৌম্বক দৈর্ঘ্য কত হবে? দশ গুণিতক জিরো পয়েন্ট এইট ফাইভ সমান এইট পয়েন্ট ফাইভ সেমি। সুচিত্র ক্যামেরার একটি বস্তুকে তুমি যত ছিদ্রের দিকে আনবে, প্রতিকৃতি কী পরিবর্তনে তুমি দেখবে? ক্রমশ বড় হতে থাকবে। তিন নম্বর, ঘন মাধ্যমে থেকে লঘু মাধ্যমে আলোর প্রতিসরণের রেখাচিত্র অঙ্কন করে আপাতন ও প্রতিসরণ কোণের চিহ্নিত করো। রায়মার্টিন সহায়িকা আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। এই প্রশ্নের অ্যান্সারটি লিখতে হবে। রায়মার্টিন সহায়িকা আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। আকর্ষণ আকর্ষণ অপেক্ষা বিকর্ষণ চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ ব্যাখ্যা করো। রায়মার্টিন সহায়িকায় সত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। ছায়া সহায়িকায় উনসত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। ছায়া সহায়িকায় সত্তর নম্বর পৃষ্ঠায় দুয়ের দাগের প্রশ্নের অ্যান্সারটি তোমাদের লিখতে হবে। তিনের দাগের প্রশ্নের অ্যান্সারটি রায়বাণী সহায়িকায় সাতানব্বই নম্বর পৃষ্ঠায় রয়েছে। সাতানব্বই নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের অ্যান্সারটি তোমাদের লিখতে হবে। লাইফ সায়েন্স, প্রদত্ত কোনটি পুংকেশর চক্রের অংশ? পরাগরেণু, অপশান ডি। বীজপত্র দুটি যে বাঁকা দণ্ডের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় ভ্রূণাক্ষ, অপশান এ। দুয়ের দাগে শস্য ভ্রূণ মুকুল মুকুল আবরণী, সস্যাল বীজ, ডেল্টয়েড স্থান, তিনটি বিষয় সস্যাল বীজের অংশ। বিবরণ হবে সস্যাল বীজ। অপরাজিতা, কলাবতী, বক, ধুতুরা, বিবরণ হবে ধুতুরা। কাণ্ডের ত্বকে মোম জাতীয় পদার্থের আস্তরণ ড্যাশ প্রতিহত করে, বাষ্পমোচন প্রতিহত করে। ফুল ফুটলে মৌমাছিরা উড়ে আসে কেন? এই প্রশ্নের উত্তরটা খাতায় লিখে দিলাম।
ফুল ফুটলে ফুলের সুগন্ধের সৃষ্টিকারী উদ্বায়ী রাসায়নিক পদার্থের অণুগুলি বাতাসে মিশ্রিত হয়ে ছড়িয়ে পড়ে। মৌমাছিদের সঙ্গে উপস্থিত রাসায়নিক গ্রাহক বা বিশেষ কিছু প্রোটিন এই সুগন্ধের অণুগুলির সঙ্গে যুক্ত হয়। এর ফলে মৌমাছিরা মস্তিষ্কের গন্ধের অনুভূতি জাগে এবং মৌমাছিরা ফুলের কাছে উড়ে আসে। আমের খোসা ও আমের আঁটি বলতে কী বোঝো? রায় মার্টিন সহায়িকায় তিনশো বারো নম্বর পৃষ্ঠায় রয়েছে। রায় মার্টিন সহায়িকায় তিনশো বারো নম্বর পৃষ্ঠায় আমের খোসা কাকে বলে? রায় মার্টিন সহায়িকায় তিনশো বারো নম্বর পৃষ্ঠায় আমের আঁটি নামে পরিচিত। মধুতে কোনো ব্যাকটেরিয়া সহজে নষ্ট করতে পারে না কেন? রায় মার্টিন সহায়িকায় তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। মধুকে কোনো ব্যাকটেরিয়া সহজে নষ্ট করতে পারে না কেন? রায় মার্টিন সহায়িকায় তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। ছ নম্বর স্কুল, সমতল আয়নায় গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ, অপশান এ। আকর্ষণের পূর্বে হয় আবেশ, অপশান বি। সচিত্র ক্যামেরায় গঠিত হয় প্রতিকৃতি, অপশান সি। দুয়ের দাগে একটি ঈষৎ স্বচ্ছ বস্তুর উদাহরণ হলো ঘষা কাঁচ। বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনার উদাহরণ হলো রংধনু। চুম্বক দৈর্ঘ্য ও চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক হলো চুম্বক দৈর্ঘ্য সমান চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য গুণিতক জিরো পয়েন্ট এইট ফাইভ। ব্যাটারিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? চার্জিংয়ের সময় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে, ডিসচার্জিংয়ের সময় রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। অন্তরঙ্গ কাকে বলে? উদাহরণ দাও। ছায়া সহায়িকায় চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। ছায়া সহায়িকায় চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে অন্তরঙ্গ কাকে বলে। সৌরকোষ কীভাবে কাজ করে? ছায়া সহায়িকা সাতাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। রায় মার্টিন সহায়িকা একশো কুড়ি নম্বর পৃষ্ঠায় রয়েছে। সৌরকোষ বা সৌর প্যানেল কাকে বলে? এদের ব্যবহার। সৌর প্যানেলের ব্যবহার রায় মার্টিন সহায়িকায় একশো কুড়ি নম্বর পৃষ্ঠায় রয়েছে। অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো করে দেখা যায় কেন? রায় মার্টিন সহায়িকা বাহান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্সের গাড়িতে উল্টো করে লেখা থাকে কেন? রায় মার্টিন সহায়িকায় বাহান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। রংধনু কীভাবে তৈরি হয়? রায় মার্টিন সহায়িকায় তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বৃষ্টির পর বিকেলবেলায় আকাশে রংধনু দেখা যায় কেন? রায় মার্টিন সহায়িকায় তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। একটি চুম্বক সবসময় উত্তর দক্ষিণ মেরু করে থাকে কেন? রায় মার্টিন সহায়িকায় উনআশি নম্বর পৃষ্ঠায় রয়েছে। একটি চুম্বক দণ্ডচুম্বকের উত্তর দক্ষিণ মুখ করে আছে। রায় মার্টিন সহায়িকায় উনআশি নম্বর পৃষ্ঠায় রয়েছে।
চুম্বকের মেরু ও উদাসীন অঞ্চলের মধ্যে দুটি পার্থক্য লেখো। খাতায় করে দিলাম, তোমরা দেখো। চুম্বক মেরু উদাসীন অঞ্চল বিষয় বিষয়ের মধ্যে হচ্ছে অবস্থান। মেরু চুম্বকের দৈর্ঘ্য বরাবর দুই প্রান্তে অবস্থান করে। উদাসীন অঞ্চলের চুম্বকের দৈর্ঘ্য বরাবর মধ্যবর্তী স্থানে অবস্থান করে। আকর্ষণ ক্ষমতা, চুম্বকের দুই মেরুতে আকর্ষণ ক্ষমতা সর্বাধিক হয়। উদাসীন অঞ্চলের আকর্ষণ ক্ষমতা নগণ্য, প্রায় শূন্য হয়। আলোর প্রতিফলন কাকে বলে? প্রতিফলনের সূত্র দুটি লেখো। রায়বাণী সরকার চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় ও পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। আলোর প্রতিফলন কাকে বলে? রায়বাণী সরকার চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। আলোর প্রতিফলনের সূত্রগুলি লেখো। রায়বাণী সরকার পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। চৌম্বক পদার্থ ও অচৌম্বক পদার্থ কাকে বলে? প্রত্যেকটির একটি করে উদাহরণ দাও। রায়বাণী সরকার আটষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে। চৌম্বক পদার্থ ও অচৌম্বক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। রায়বাণী সরকার আটষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে। এলইডির পুরো কথা কি? Light emitting diode. এতে কোন শক্তিতে কোন শক্তি রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি আলোক শক্তি রূপান্তরিত হয়। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্টে কোন ধাতু দিয়ে তৈরি? টাংস্টেন ধাতু দিয়ে তৈরি। ফুলের যে অংশটি বীজে পরিণত হয় সেটি হলো ডিম্বক, অপশান ডি। মূলত্রের কাজ কি? রায়বাণী সরকার তিনশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। মূলত্র কাকে বলে, এর কাজ কি? রায়বাণী সরকার তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। পরাগ মিলনের একটি সমস্যা উল্লেখ করো। রায়বাণী সরকার তিনশো আঠেরো নম্বর পৃষ্ঠায় রয়েছে। বর্তমানে পরাগ মিলনের সমস্যাগুলি হলো, রায়বাণী সরকার তিনশো আঠেরো নম্বর পৃষ্ঠায় রয়েছে। ব্যাপন ও অভিস্রবণের মধ্যে দুটি পার্থক্য রায়বাণী সরকার তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। জীবদেহে অভিস্রবণের একটি গুরুত্ব লেখো। রায়বাণী সরকার তিনশো উনিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য রায়বাণী সরকার তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। জীবজগতে অভিস্রবণের গুরুত্ব লেখো। তিনশো আট উনিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। গুচ্ছিত ফল কাকে বলে? উদাহরণ দাও। রায়বাণী সরকার তিনশো একান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। গুচ্ছিত ফল কাকে বলে? উদাহরণ দাও। রায়বাণী সরকার তিনশো একান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। খাদ্য সঞ্চয় করে এমন একটি মূলের নাম হলো মূলো। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, Share করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।